আপনি কি কখনো ভেবেছেন কেন ইসরায়েলি সৈন্যরা ফিলিস্তিনিদের উপর এই ধরনের নৃশংসতার প্রতি এই রকমের প্রতিক্রিয়া জানায়?
We your babies here.
যার উত্তর হলো এদেরকে প্রচণ্ড প্রেশারের মধ্যে রাখা হয় এবং যা তাদের শিক্ষা ব্যবস্থা থেকেই শুরু হয়। একজন ইসরায়েলি টেক্সটবুক অধ্যাপকের গবেষণা অনুসারে ইসরায়েল কিভাবে ফিলিস্তিনিদের প্রতি অমানবিক হতে উৎসাহিত করে তার তিনটি উদাহরণ আপনাদের সামনে দেয়া হলো। ইসরায়েলি পাঠ্যপুস্তকে ফিলিস্তিনি বা আরবদের অশিক্ষিত কৃষক, শরণার্থী গোষ্ঠী অথবা ছদ্মবেশী হিসেবে উপস্থাপন করা হয়। তবে বাস্তবে আপনি কোনো ফিলিস্তিনির এমন কোনো ছবি পাবেন না যা ব্যাখ্যা করতে পারে যে আপনি কেন এই ধরনের ভিডিও দেখছেন।
Need to kill Arabs.
The way they are represented are as the problems and threats. And since they never or hardly ever meet Palestinians face to face or speak to them, although they may live 50 to 100 meters from them, this is what they know.
ইসরায়েলিরা এবং ফিলিস্তিনিরা ৫০ থেকে ১০০ মিটারের কাছাকাছি থাকা সত্ত্বেও খুব কমই আছে যে তারা দেখা করতে পারে বা কথা বলতে পারে, যার কারণে ইহুদিদের সামনে আরবদের এমনভাবে উপস্থাপন করা হয় যে তারা হচ্ছে মূল সমস্যার কারণ। এটা হচ্ছে গুগলে দেয়া ম্যাপ, আর এটা হচ্ছে ইসরায়েলের টেক্সট বুকে দেয়া ম্যাপ, যেখানে সম্পূর্ণ ফিলিস্তিনিকে ইসরায়েলিদের ঈশ্বর প্রদত্ত অধিকার হিসেবে পড়ানো হচ্ছে, যাতে তারা তাদের অবৈধ দখলদারিত্ব চালিয়ে যেতে পারে। ইসরায়েলে শিক্ষার্থীদের নার্সিং স্কুল থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত হলোকস্ট সম্পর্কে শেখানো হয়। এই শিক্ষার একটি অংশ হলো শিক্ষার্থীদের ভয়াবহ ছবি বা অনুশীলন দেখানো, যাতে শিক্ষার্থীদের নিজেদেরকে ভুক্তভোগীর জায়গায় রাখতে সুবিধা হয় এবং এই অভিজ্ঞতার সাথে রিলেট করতে পারে। একজন ইসরায়েলি অধ্যাপকের মতে, এভাবেই আপনি এমন একটি সমাজের সাথে বেড়ে উঠবেন যেখানে প্রতিটি ইহুদি ইসরায়েলি নাগরিক নিজেকে হলোকস্ট থেকে বেঁচে যাওয়া অথবা ভবিষ্যতে হলোকস্টের মতো ঘটনার সম্ভাব্য শিকার হিসেবে মনে করবে, যার মূল লক্ষ্য হলো প্রতিশোধের আগুন যেন কখনো নিভে না যায়। তবে এই প্রতিশোধ জার্মান বা ইউরোপের বিরুদ্ধে নয়, বরং ফিলিস্তিনিদের বিরুদ্ধে, যেখানে হলোকস্টের সাথে ফিলিস্তিনিদের কোনো সম্পর্কই ছিল না, কিন্তু তারপরেও ফিলিস্তিনিরাই নির্মূল হচ্ছে। এই সত্যটি অপ্রাসঙ্গিক মনে হলেও এটাই সত্য। ভিডিওটি একবার দেখুন।
Hitler didn't want to exterminate the Jews at the time. He wanted to expel the Jews. And Haj Amin al-Husseini went to Hitler and said, if you expel them, they'll all come here. So what should I do with them? He asked. He said, burn them.
ইসরায়েলি ইহুদিদের এমনভাবে ব্রেইনওয়াশ করা হচ্ছে যে তারা মনে করে ইসরায়েলিদের বাঁচতে হলে আরবদের প্রতি ভায়োলেন্স, টর্চার এবং দখল অবশ্যই বিদ্যমান রাখতে হবে এবং আত্মরক্ষার জন্য যা কিছু করা প্রয়োজন তা করতে হবে, যাতে আরেকটি হলোকস্ট আর কখনো না ঘটতে পারে, আরেকটি হলোকস্ট যেন না ঘটে। এই চিন্তাভাবনা এবং এই ভয়ই ইহুদি রাষ্ট্রের এই সহিংসতাকে ন্যায্যতা দেওয়ার জন্য একটি অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় এবং এরপরেই আপনি এই ধরনের ভিডিওগুলি এভাবে দেখতে পান। ইসরায়েলিরা ১২ বছর ধরে এই শিক্ষা ব্যবস্থাকে ফিলিস্তিনিদের অমানবিক করার জন্য এবং তাদেরকে এমন মানুষ হিসেবে দেখানোর জন্য ব্যবহার করে যারা ইহুদিদের সম্পূর্ণরূপে নির্মূল করতে চায়। আর একবার তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হবার পর ইহুদি ইসরায়েলিদের ২ থেকে ৩ বছরের বাধ্যতামূলক সেনাবাহিনীতে চাকরি করতে হয়, যেখানে তাদের প্রথম সারিতে রেখে আরবদের হত্যা করানো হয় যাতে প্রতিশোধের আগুন কখনো নিভে না যায়। এবং তার একমাত্র উপায় হলো নিয়মিতভাবে ফিলিস্তিনিদের স্থানচ্যুত করা, কারারুদ্ধ করা এবং হত্যা করা। আর ইহুদিদের এতে অংশগ্রহণ করানোর একমাত্র উপায় হলো তাদের এটা বোঝানো যে এটিই তাদের নিরাপদে বেঁচে থাকার একমাত্র উপায়। তাদের পড়ানো হয় যে ইসরায়েল কেবল তখনই একটি ইহুদি রাষ্ট্র হিসেবে টিকে থাকতে পারবে যদি তারা তাদের জনসংখ্যার পরিসংখ্যানে ইহুদি সংখ্যাগরিষ্ঠতা বজায় রেখে পরিচালনা করতে পারে।